দাঁড়াচ্ছে, আহ, সাধারণ মানুষের কাছে কি বার্তা দিচ্ছেন আপনারা?
দেখেন, গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আমরা সুস্পষ্টভাবে বলতে চাই যে আমরা ছাত্রদের কল্যাণেই কাজ করে যাব। ছাত্রদের আমরা আপনারা শুধু যে আমরা এটা কথায় মুখেই বলছি না, আমরা যেটা কাজেও প্রমাণ করছি তারই একটা অন্যতম উদাহরণ হচ্ছে আপনারা রিসেন্টলি দেখতে পেয়েছেন আমরা শিক্ষা প্রতিষ্ঠানে যখন পরীক্ষা হচ্ছে পরীক্ষার্থীদের পাশে আমরা খাবার স্যালাইন থেকে শুরু করে আরো নানা ধরনের কর্মকাণ্ড করছি। এছাড়াও ছাত্রদের কল্যাণে, ছাত্রদের ওয়েলফেয়ারে আমরা নানা ধরনের কর্মসূচি হাতে নিয়েছি। আপনারা ইতিমধ্যে সেটা লক্ষ্য করেছেন, আপনারা নিজেরাই বললেন এই ধরনের কার্যক্রমগুলো বাংলাদেশের সর্বমহলে প্রশংসিত হচ্ছে। আমরা চেষ্টা করে যাচ্ছি একটি নতুন ধারার ছাত্র রাজনীতি করতে এবং আমরা আমরা আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আমরা ছাত্রদল যে ধরনের কর্মকাণ্ড, ভালো কাজ, সাধারণ শিক্ষার্থীদের পাশে এসে দাঁড়াচ্ছে, আপনারা নিশ্চয়ই সবাই বাংলাদেশের সমস্ত মানুষ এর পাশে এসে দাঁড়াবে, সহযোগিতা ছাত্রদলকে তারা সহযোগিতা করবে যেন ছাত্রদল এই ধরনের কর্মকাণ্ড সামনে অব্যাহত রাখতে পারে। এবং সাথে সাথে আজকে এই বগুড়ায় আপনারা দেখতে পেয়েছেন যে শুধু শিক্ষার্থীদের পাশেই নয়, বাংলাদেশের সুবিধা বঞ্চিত মানুষের পাশেও ছাত্রদল দাঁড়াচ্ছে। তা যার একটি অন্যতম উদাহরণ হচ্ছে আজকের এই ইনসিডেন্টটি। আমরা এখানে এসেছি, এখানে আমাদের শ্রদ্ধা আমেনা বেগম, তার ঘরটি ভস্মীভূত হয়ে গিয়েছিল ঈদ উল ফিতরের আগে এবং ঠিক তৎক্ষণাৎই আমাদের বগুড়া জেলা ছাত্রদলের সভাপতি, সাধারণ সম্পাদকের নেতৃত্বে তারা এখানে খোঁজখবর নিয়েছে, প্রশাসনও এখানে খোঁজখবর নিয়েছে। ঠিক তেমনিভাবে ছাত্রদলও তাদের জায়গা থেকে যতটুকু সম্ভব সাধ্য অনুযায়ী তাদের পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করছে এবং তারই ফলশ্রুতিতে আজকে এখানে আমরা তাদেরকে তাদের নতুন করে ঘর নির্মাণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখার তত্ত্বাবধানে এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের সহযোগিতায় আমরা জনাব আমেনা জনাব আমেনা বেগমের পাশে এসে দাঁড়ানোর দাঁড়াতে পেরে আমি এবং আমাদের সংগঠনের সভাপতি জনাব রাকিবুল ইসলাম রাকিব খুবই গর্বিত অনুভব করছি। ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you.